ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi মহিলা প্রশ্নোত্তর গ্রুপ থেকে 6369 বোন প্রশ্ন করেছেন ঢাকা বিক্রমপুর থেকে যে বাংলাদেশে আপনারা অনেক বাংলায় লেখা বই পুস্তক দেখতে পান যেগুলোতে অনেক আমলের কথা উল্লেখ করা আছে। তো এখন কোনটা সহি কোনটা সহি নয় এ সম্পর্কে তো জানা নেই। এখন কিভাবে এর উপর আমল করা যেতে পারে, সহি আমল কিভাবে করা যেতে পারে আপনি জানতে চেয়েছেন। খুবই সুন্দর প্রশ্ন করেছেন, মাশাআল্লাহ। প্রথম প্রশ্নকারিণী হিসাবে অনেক গঠনমূলক প্রশ্ন করেছেন এবং আপনার প্রশ্ন উপস্থাপনও ঠিক হয়েছে, সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আপনার প্রশ্নের জবাবে আমি বলছি যে আপনি এবং সকল দিনই ভাই ও বোনের বেলায় একই কথা আমভাবে আমি বলছি যে বাংলা ভাষায় হোক অথবা অন্য কোনো ভাষায় হোক, অনেক কিতাবাদি, অনেক বই পুস্তক পুস্তিকা প্রচলিত হয়ে গেছে, বিভিন্ন লাইব্রেরিতে পাওয়া যায়, বাজারে পাওয়া যায়, রাস্তাঘাটে পাওয়া যায়, যেগুলোতে এমন এমন আমলের কথা উল্লেখ হয়েছে যেগুলো সম্পূর্ণ বানোয়াট, মাউদু, যেগুলোর কোনো ভিত্তি নেই। কোনো লোক, কোনো বিশেষ ব্যক্তি বা কোনো আলেম নিজের পক্ষ থেকে তা তৈরি করেছে এবং ঘোষণা করেছে যে এই পরিমাণ আমল করলে, এতবার জিকির করলে, এইভাবে নামাজ আদায় করলে এত পরিমাণ সওয়াব হবে, এত গুনাহ মাফ হবে। নিজের পক্ষ থেকে এ সমস্ত আমল তৈরি করেছে। এটা সম্পূর্ণরূপে পরিত্যাজ্য এবং হারাম। এই অনুমতি শরিয়াত কাউকে দেয়নি। আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের ব্যাপারে, শরিয়াতের ব্যাপারে কাউকে অনুমতি দেননি। একমাত্র তারা দুইজনই যা কিছু বলেছেন তাই আমাদেরকে আমল করতে হবে। কোনো আমল তৈরি করার বা মাকরু বা হারাম বা মুস্তাহাব বা হালাল বা হারাম এ ধরনের কথা বলার অধিকার আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কারোর নেই। অতএব বাজারে যা প্রচলিত আছে এগুলোর উপর আমল করার ব্যাপারে অত্যন্ত সজাগ সচেতন হতে হবে, সতর্ক হতে হবে, যাতে ভুল আমল করে অনেক সময় শিরকের মধ্যেও লিপ্ত হতে পারে, কেউ বেদাতে পড়ে যেতে পারে, কুসংস্কার, বানোয়াট এগুলোর আমল করবে আর জাহান্নামের ভাগী হবে, নাউযুবিল্লাহ। তো আপনি সুন্দর প্রশ্ন করেছেন, অবশ্যই নয় এ ধরনের এগুলোর উপর ডিপেন্ড করা যাবে না। তো আমি আপনাকে একটা গাইডলাইন দিচ্ছি, আশা করি আপনি উপকৃত হবেন এবং আপনার মাধ্যমে, প্রশ্নের মাধ্যমে সকল দিনী ভাই বোন এই ভয়েস শুনে এ দ্বারা উপকৃত হবেন। তা হলো যে সহি দলিল ভিত্তিক একেবারে হাদিস নাম্বার উল্লেখ সহকারে, যেখানে উল্লেখ আছে যে বিভিন্ন আমলের ব্যাপারে, সালাতের ব্যাপারে, রোজার ব্যাপারে, সওমের ব্যাপারে এবং জিকির, তাসবিহ, তাহলিলের ব্যাপারে, সেগুলোর উপরে আমল করতে হবে। সচেতন মুমিন এবং মুসলিম হতে হবে। তো আমি এ ব্যাপারে আপনাকে বলতে পারি, যদি সহি সালাত আদায় করতে চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে, তো সেটা আমল করতে হলে, জানতে হলে আপনি স্টাডি করুন, পড়ুন সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, তাঁর লেখা। এরপর আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ, নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, তার এই বই আপনি পড়তে পারেন। তারপর দোয়া, জিকির, তাসবিহ ইত্যাদির বেলায় আপনি হিসনুল মুসলিম, এটিও বাংলায় আছে, ইংলিশে আছে, আপনি এটি খরিদ করুন। এছাড়া আপনি আহলে হাদিস লাইব্রেরি, এটা বিক্রমপুরে হোক, মুন্সিগঞ্জে হোক, অথবা আপনি ঢাকাতে যদি আসেন তো তাহলে ঢাকা আহলে হাদিস লাইব্রেরিতে আপনি যান, যে তাদেরকে যদি জিজ্ঞেস করেন যে সহি আমলের ব্যাপারে আমাকে কিতাব দেন, যা সহি হাদিসের দলিল সহকারে, রেফারেন্স সহকারে আছে, নাম্বার সহকারে, আমাকে এই ধরনের কিতাব দেন। সেটা নামাজের বেলায় হোক, রোজার বেলায় হোক, হজের বেলায় হোক, জাকাতের বেলায় হোক, পারিবারিক জীবনযাপন, দাম্পত্য জীবনের বিষয়ে হোক, তারপর আমলের বেলায় হোক, জিকির, তসবিহ, তেলাওয়াত, আপনি এই ধরনের আমাকে কিতাব দেন, তারা আপনাকে সব সহি কিতাবগুলো দিয়ে দিবে। তো এটা একটা আমি গাইডলাইন দিয়ে দিলাম আপনাকে। তো আপনি এ ধরনের কিতাব সংগ্রহ করে সেগুলোর ভিত্তিতে আমল করবেন, তাহলে সহি আমল করা হবে আর পরিপূর্ণ রেজাল্ট আপনি পাবেন আল্লাহ জাল্লা জালালুহুর কাছে। তো আমাদের সকলকেই আল্লাহ মেহেরবান সহি আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।